দিনটা ছিল পয়লা বৈশাখের। আমার দুই ভাই বসে পড়েছে খেতে।
আমাদের এখানে কি হচ্ছে এখন বলুন?
এখানে আমার মা আমাদেরকে থালা দিচ্ছে।
এখন খাবার দেব, লাঞ্চে রেডি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করছেন বলুন, বলুন।
আমি এই যে চাটনি বার করছি, চাটনি।
আচ্ছা, চাটনি বার করছেন, আর পাঁপড়ও কি বার করছেন?
হ্যাঁ চাটনি, এই যে পাঁপড়ও আছে। আচ্ছা, মিষ্টি দইটা কোথায় গেল?
দুষ্টু।
মিষ্টি দই
পেটি মাছ কটা আছে?
হ্যালো বল, হ্যালো বল,
একটা আছে।
বল আমি নিজে হাতে খাচ্ছি। হ্যাঁ খা খা খা, নিজে হাতে
ওগুলো তো চেঁচা খেতে পারো? চেঁচা খেতে পারে?
হ্যাঁ,
খা।
হ্যাঁ।
পেটি মানার জন্য ছিল তিনটা, পাতলা পাতলা পেটি তো।
হ্যাঁ, ভাজাতে তো খাওয়ানোই যায়নি, ভাজাতে তো চিবিয়ে হয়ে গেছে না, খাওয়ানোই যায়নি।
এখন আমার দুই ভাই আর আমি খেতে বসেছি। সবাই অনেক কিছু রান্না করেছিল, মা, মিমো, মানি মিলে সবাই মিলে, আর সোনা ভাইও রান্না করেছিল।
তরকারিতে তবু মনে হয় ছাড়ানো যাবে। হ্যাঁ, একটু আমি একটু আগে দেখে পিস দেখে
পোলাও হয়েছিল, তারপর দই কাতলা হয়েছিল।
হ্যাঁ,
এই যে আমার সুন্দরী মানি স্নান করে বেরিয়েছিল তখন। তারপরে হচ্ছে এই যে আমার ছোটনকে খাইয়ে দিচ্ছে আমার মানি এখন।
are you done?
আমার কুচ্চু ছোটন, আমার সোনা ছোটন,
I am papa.
হাসিটা কত সুন্দর আমার ছোটনের।
আমি দাঁড়িয়ে আমিও জানি না,
আমার সোনা ভাই আমাদেরকে দিচ্ছিল খাবার।
এরকম করতে দেখি না।
এই যে আমার মিমো খেতে বসেছে। আমার আগের ক্লিপগুলো নেওয়া হয়নি, কারণ আমি মিমোর সাথে গিয়েছিলাম মাছ আনতে, তাদের পুকুরের মাছ, ওই জন্য সকাল থেকে কিছুই ক্লিপ নেওয়া হয়নি।
বসাটা দেখো একটু, বসাটা।
খেতে বসে শুধু ক্লিপগুলো নিয়েছি। এই যে শেষ পাতে মিষ্টি দই, তারপর মাছের ডিম দিয়ে চাটনি, পাঁপড়,
এই ভাই দই বাটিতে করে দই।
আটুল বাটুল শ্যামলা চাটুল শ্যামলা গেল হাটে, শ্যামলা ছেলে মেয়ে
মিষ্টি সব কিছু মিলে জমে গিয়েছিল ব্যাপারটা পুরো। এখন সন্ধেবেলায় দুই ভাইয়ের খেলও চলছে। এখন আটুল পাটুল তাদের খেলু চলছে।
ছেলে
ওই ছোটন, এই ছোটন, ছোটন, আমি করব, আমি করব।
কেঁদো না আর কেঁদো না, আমি ভাজা দিব, আর যদি কাঁদো তবে তুলে ছেড়ে
আরে লাগবে, থাক। আরে চলে, আমি করবো এবারে।
না না, কাছে।
না, আমি তোকে করবো, চলে।
আটুল বাটুল।
তারপর সন্ধেবেলায় মা আবার পাঁপড় ভেজেছিল, আমরা সবাই মিলে পাঁপড়ে হামলে পড়েছিলাম। শুধু এই খাওয়া দাওয়ার ক্লিপগুলো নেওয়া হয়েছে, বাকি ক্লিপগুলো নেওয়া হয়নি।
ইয়ামি।
আমার ছোটন ক্রাঞ্চি ক্রাঞ্চি খেতে বসে গেছে, ওর খুব ভালো লেগেছিল।
কেন দিবি কেন?
আর এইদিকে আমার মিমোও খাচ্ছিল।
ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো।
আর এটা তার আগের দিনের ভিডিও। আমার ছোটন ঘুমোচ্ছিল, আমি ওর মুখে আম ছিচা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ও মুখটাকে এরকম করছিল বাজে বলে দিয়ে সে আবার শুয়ে পড়েছিল। সবার প্রচুর হাসি পাচ্ছিল ওর কাণ্ড।